আমাদের আজকের ব্রিফিং মিটিংটা ছিল বিজয় দিবস উপলক্ষে আইন শৃঙ্খলা পরিস্থিতি এবং অন্যান্য বিষয়ে আলোচনা। এবং আপনারা জানেন, 16ই ডিসেম্বর আমাদের মহান বিজয় দিবস। এই বিজয় দিবস যেন ভালোভাবে করা যায়, এখানে যেন কোনো ধরনের কোনো দুর্ঘটনা না ঘটে, এই জন্য আজকে আলোচনা হয়েছে। এবং বিভিন্ন মন্ত্রণালয়ের ভিতরে একটা কোঅর্ডিনেশন, এটার ব্যাপারেও আলোচনা হয়েছে।
কি কি আলোচনা হলো?
আইন শৃঙ্খলা পরিস্থিতি এখানে কোনো সমস্যা নাই। যেমন ধরেন, রাস্তা যারা যাবে ওখানে, তাদের জন্য রাস্তাঘাট, মানে স্পেশালি ট্রাফিকটা ভালোভাবে থাকে, যেন সবাই যেমন যেতে পারে, এই জন্যই ব্যবস্থা করা। তারপরে আমাদের ক্ষেত্রে মেইন একটা আলোচনা হচ্ছে, আমাদের সব জায়গায় যে জাতীয় পতাকাটা উত্তোলন করব, এই পতাকার যে রং অনেক সময় দেখেন যে এক এক জায়গায় এক এক রঙের করে ফেলে, এইটা যেন না হয়, একই রঙের যেন হয় এবং আমাদের যে স্ট্যান্ডার্ড সরকারি ইসে থেকে দেওয়া ওইটার হয়। তারপরে যে আমাদের আলোকসজ্জাটা, এটা যেন খুব ভালোভাবে আলোকসজ্জা হয়, এই ব্যাপারেও আলোচনা।
কোনো সিকিউরিটি থ্রেট আছে
আর এখানে কোনো ধরনের সিকিউরিটি থ্রেট না, আল্লাহ দিলে কোনো ধরনের সিকিউরিটি থ্রেট নেই।
স্যার, আজকে আওয়ামী লীগের নেতাদেরকে ট্রাইব্যুনাল উঠানো হয়েছে, ওখানে অনেক আইন শৃঙ্খলা
ওইটা তো 16ই ডিসেম্বর, না, না, ওইটা তো 16, এটা তো 16।
দেশের সিকিউরিটি
না, দেশে কোনো সিকিউরিটি সমস্যা নাই।
মানে স্যার, পলিটিক্যাল অ্যাঙ্গেল থেকে 16ই ডিসেম্বরকে কেন্দ্র করে কোনো নাশকতা হতে পারে কিনা আওয়ামী লীগের
না, না, কারো তরফ থেকে হবে না। যেহেতু 16ই ডিসেম্বরটা সবার জন্য, আমাদের দেশের সবার জন্য, এটা বিজয় দিবস কারো না, এটা সবাই আমাদের জন্য বিজয় দিবস, এটা আমাদের সবার বিজয়।
আচ্ছা, গতকাল হলো চট্টগ্রামে আওয়ামী লীগ মিছিল করেছে, আবার চট্টগ্রামে এটা
এটা তো আমি তো আজকে শুধু 16ই ডিসেম্বরের উপরে আলোচনা করছি, আমি তো ইসেরটা ব্যাপারে বলতে পারবো না। না, ওইটার ব্যাপারে আমি কালকে চিটাগাং যাচ্ছি, যদি ওখানে কোনো প্রশ্ন থাকে ওখানে করবেন।